ওরা কারা যারা কোমলতাকে ঢেকে রেখে তোমার এ শহর রুক্ষতায় ভরে ফেলতে চায়? ওরা কারা প্রগতির কথা শুনলে যাদের গায়ে জ্বালা ধরে যায়? সাম্যের কথা, স্বাধীনতার কথা শুনলে যাদের পরনের কাপড়ে আগুন লেগে যায়? সেখানে আরো আগুন জ্বালো। মৌলবাদী সাম্প্রদায়িক শক্তি যা অপছন্দ করে ঠিক সেটাই, ঠিক সেটাই তোমরা আরো বেশি করে করো। কুসংস্কারাচ্ছন্ন মানুষগুলোর গায়ে যুক্তি ছিটিয়ে দিলে মরিচের গুঁড়ার মতো জ্বলে। তাদের নিজেদের জ্বালায় তারা নিজেরাই জ্বলুক, জ্বলতে জ্বলতে নিঃশেষ হয়ে যাক তারা। নারী, তুমি এগিয়ে চলো। এই মধ্যযুগীয় বর্বরতার অনুসারীদের অন্ডকোষে তুমি লাথি মেরে তোমার পথের কাঁটা দূর করো। নারী, তুমি বেছে নাও তোমার স্বাধীনতা। ছুঁয়ে দেখো নীল আকাশ, অসীম সম্ভাবনা। ওদেরকে জানিয়ে দাও তুমি পায়ে বেড়ি পরাবার নও। ওদেরকে জানিয়ে দাও তুমি পোষা পাখিটিও নও। তুমি তটিনীর বুকে আছড়ে পড়া ঢেউ। তুমি ততটাই স্বাধীন যতটা হতে পারে কেউ।